লং টাইম ধরে আপনার গম থাকে জমিতে, কমপক্ষে দুটা সেচ দিতে হবে। সরিষাতে যদি একটু ভালো রসে বোনা যায় তাহলে কোনো ই লাগবে না, মানে সেচই লাগবে না।
মাঠ জুড়ে হলুদ ফুল, রোদে ভেজা দিন, মাটির বুকে স্বপ্ন ফিরে কৃষকের চোখে নিন। এই ছন্দের মতোই বাস্তব চিত্র এখন চাঁপাইনবাবগঞ্জের নাচোল উপজেলার কৃষকদের মাঠ জুড়ে। বিস্তারিত দেখুন নাচোল থেকে পাঠানো মোহাম্মদ হেলাল উদ্দিনের তথ্য ও ভিডিও চিত্রে। শীতের নরম রোদে বিস্তীর্ণ ফসলি জমিন ঢেকে গেছে সরিষার হলুদ ফুলে। দিগন্ত জোড়া মাঠে বাতাসে দুলছে সরিষা গাছ, ফুলের ফাঁকে ফাঁকে মৌমাছির গুঞ্জনে যেন নতুন প্রাণ পেয়েছে গোটা জনপদ। প্রকৃতির এই অপূর্ব দৃশ্যের সঙ্গে মিলেছে কৃষকের মুখে প্রশান্তির হাসি। এ শুধু সৌন্দর্যের গল্প নয়, বরং সম্ভাব্য লাভের আশাবাদ। চাঁপাইনবাবগঞ্জের নাচোল উপজেলায় সরিষার ফুলে ভরে উঠছে মাঠ। বরেন্দ্র অঞ্চল যেন রূপ নিয়েছে এক বিস্তীর্ণ হলুদ ক্যানভাসে। চারদিকে যতদূর চোখ যায় শুধু সবুজ পাতার ফাঁকে ফাঁকে দোল খাওয়া সরিষার হলুদ ফুল। সকালের নরম রোদে ঝলমলে এই মাঠ শুধু প্রকৃতির সৌন্দর্যই নয়, বরং গ্রামীণ অর্থনীতির আশাবাদের কথাও জানান দিচ্ছে। প্রকৃতির এই মায়ায় পড়ে প্রকৃতি প্রেমীরা হলুদের রঙের সাথে নিজেদের মিলিয়ে ছবি তুলে স্মৃতির পাতায় রেখে দিতে যেন আকুল হয়ে উঠেছে। সরিষা চাষি বিমল বর্মন জানান,
দুই বিঘা জমিতে চাষ করেছি। আমরা সাধারণত দুইটা করে চাষ দিই জমিতে। তারপরে আপনার ময়ের মই দেওয়ার আগেই সরিষা ছিটাই, না ইয়া মই দেওয়ার করছি ইয়া চাষের আগেই সরিষা ছিটিয়ে দিই। মানে সরিষা তো নিচে না হলে হয় না, না আমার বাতাল করে তারপরে জমিতে চাষ দিই। চাষ দেওয়ার পরে সরিষা বোনার পরে সার বিষ ছিটার পরে আবার জমিতে মই দিয়ে দিই। আপনার কৃষি অফিস থেকে বীজ দেয়, আপনার সরিষা বীজ দেয়।
সরিষার চাষের প্রয়োজনীয় যত্ন সম্পর্কে স্থানীয় কৃষক রেজাউল বলেন,
করা হয় প্রথমে, তাহলে কিন্তু আপনার পোকামাকড়ের কোনো উপদ্রব থাকে না। এ পর্যন্ত যেমন আমি কোনো বীজ দিইনি, কোনো প্রকার বীজ দেওয়া হয়নি, কিন্তু শেষের দিকে কিন্তু এসব বীজ মানে ওটা আপনার ই হয়ে যায়, ওই সব বিভিন্ন রকম মাজরা পোকা, ওই তারপর আপনার জাবা পোকা, বিভিন্ন পোকা এসে চাপ দেয়। একটু যখন আপনার শীতটা কেটে যায় ওই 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 মোমেন্ট, ওই মৌসুমে যেমন লং টাইম ধরে আপনার বেশ বেশ।
এবার সরিষার বাম্পার ফলনের বিষয়ে উপজেলার কৃষি কর্মকর্তা সালে আফতাব বলেন,
আমাদের এই উপজেলাতে আমরা ছয় হাজার দুইশো জনকে আমরা বিনামূল্যে এক কেজি করে সরিষার বীজ, দশ কেজি করে ডিএপি এবং দশ কেজি করে এমওপি সার আমরা প্রদান করেছি। এবং এর পাশাপাশি আমরা উদ্বুদ্ধকরণের জন্য বিভিন্ন মোটিভেশন বৈঠকও করে থাকি, উঠান বৈঠকও করে থাকি, যাতে করে এই ফসলটির আবাদ বৃদ্ধি হয়। বাংলাদেশে বিশেষ করে তেল জাতীয় ফসলে স্বয়ংসম্পূর্ণতা অর্জন করার জন্য সরকারের একটি টার্গেট রয়েছে। এই টার্গেট পূরণের জন্য মূলত আমরা কাজ করছি।